তো বন্ধুরা, তোমরা যদি কিস্তিতে বাইক অথবা স্কুটি কিনতে চাও তো তোমাদের জন্য এই ভিডিওটি, কারণ লোন এখন অনেক একটা বড় স্ক্যাম হয়ে গেছে। লোন, যে লোন ব্যাপারটা, বাইকের স্ক্যামটা পুরো একটা লোন স্ক্যাম হয়ে গেছে, সেটা আমার সঙ্গে ঘটেছে। তো আমি একটা বাইক স্কুটি কিনেছিলাম, যার লোন ভ্যালু হচ্ছে কত ছিল, তার লোন ভ্যালু হচ্ছে 49,000 এবং আমি পরিশোধ করে দিয়েছি কত, আমি প্রায় 81,000 প্লাস আমি পরিশোধ করেছি লোনটাতে। আর আমি যখন গাড়িটা কিনেছিলাম তখন আমাকে বলা হয়েছিল 11 থেকে 12% ইন্টারেস্ট রেট হবে, কিন্তু বাস্তবে এখন আমি যেটার পিডিএফটা ডাউনলোড করেছি যার ইন্টারেস্ট ভ্যালু এখন দেখাচ্ছে 21% তার ইন্টারেস্ট ভ্যালু। তো এইরকম তোমাদের সঙ্গে স্ক্যাম যদি না হয় তাহলে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং সজাগ থাকো তোমরা কিভাবে এই স্ক্যাম থেকে বাইক অথবা স্কুটি কিনতে যে তোমাদের যে শোরুমে বা যে ফাইন্যান্স আছে সেই তারা কিভাবে তোমাদের সঙ্গে স্ক্যাম করছে সেটা দেখতে থাকো। এবং তোমরা যখন এনওসি আনতে যাবে তখনও তোমাদেরকে বড় একটা ঝামেলা ফেলবে, আলাদা এক্সট্রা মানি চাইবে, যেটা আমার সঙ্গে চাইছে। তো তোমাদেরকে এখানে আমি স্ক্রিনে লাইভ প্রুফ দেখাচ্ছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে লোন অ্যামাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে আমার লোন অ্যামাউন্ট হচ্ছে 49,000, 49,000 হচ্ছে আমার লোন অ্যামাউন্ট এবং সেটা ইন্টারেস্ট রেট কত তো এখানে দেখতে পাচ্ছ, ইন্টারেস্ট রেট আছে 21.18% ইন্টারেস্ট রেট, ফাইন্যান্স রেট যেটা বলছে। এবং আমার 3 বছরের কিস্তি ছিল, 3 বছরের লোন ছিল, যেটা দেখতে পাচ্ছ 36 টেনিয়র আছে। আর আমি ইনস্টলমেন্ট দিয়েছি কত, 42 ইনস্টলমেন্ট দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ তোমাদেরকে আমার এখানে 4টে কিস্তি বাউন্স হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ তোমাদেরকে নিচে স্ক্রিনে দেখাচ্ছি 4টে ডেটে এখানে বাউন্স দেখাচ্ছে। আর বাউন্স যখন হয়েছিল তখন আমি বাউন্সের চার্জ সহ আমার যেই অ্যামাউন্ট ছিল, ইনস্টলমেন্ট ছিল EMI, সেই ইনস্টলমেন্ট সহ যে চার্জ আছে চার্জ সহ আমি তখন কিন্তু পেড করে দিয়েছিলাম। তারপরও কিন্তু এখন এক্সট্রা মানি চাইছে, কিভাবে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমি টোটাল আমার 36 কিস্তি ছিল, यानी আমার 3 বছরের লোন ছিল, সেখানে আমি 42 ইনস্টলমেন্ট দিয়েছি, মানে কত 6টা বেশি ইনস্টলমেন্ট আমাকে আমার কাছ থেকে নিয়েছে। এবং তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি 33,680 রুপিস, একটা মানে দুটো কিস্তির মানে ডবল নিয়েছিল, সেটা এখানে পেড আছে, এখানে অলরেডি দেখতে পাচ্ছ তোমার স্ক্রিনে পিডিএফটা আমি ডাউনলোড করেছি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ লাস্ট যে আমার যে 4টে বাউন্স হয়েছিল, এমএ 4টে বাউন্স হয়েছিল, তার জন্য আমাকে আবার পেড করেছি 4,376 টাকা আমি পেড করেছি। ডেট দেখতে পাচ্ছ 25/8/2003, 2023, সরি 25/8/2023-এ আমি এক্সট্রা যেটা পয়সা দেখতে পাচ্ছ 4,376 টাকা আমি অলরেডি পেড করে দিয়েছিলাম। তারপরেও দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে, আমাকে এখন আমি যখন এনওসি চাইছি, আমি প্রায় 2 বছর বা 3 বছর থেকে আমি এনওসি চাইছি, কিন্তু কোনো অফিস ছিল না, অফিস বন্ধ হয়ে গেছিলো, অফিস আমাদের মুর্শিদাবাদ থেকে আউট হয়ে গেছিলো। তো আপাতত 2-3 বছর পর এখন অফিস এসছে। অফিসে আমি যখন কাস্টমার কেয়ারে কল করি তখন কাস্টমার কেয়ার থেকে অনেক কষ্টে আমি অফিসের এক ঠিকানাটা ক্লোজ করার জন্য 2023 সালে কিন্তু আমি 4,376 টাকা যে এক্সট্রা পয়সা ছিল চার্জ, সেটা কিন্তু আমি দিয়েছি। আর তোমাদেরকে আমি লাইভ প্রুফও দেখাবো। কি লাইভ প্রুফ দেখাবো? আমার যে লোন নাম্বার আছে সেই লোন নাম্বার মেরে আমার এখন কোনো ডিউ তোমরা বা ওভার ডিউ তোমরা কিচ্ছু দেখতে পাবে না, তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো এটা কোন ফাইন্যান্স? তো দেখতে পাচ্ছ এটা হিন্দুজা লেন্ড অ্যান্ড ফাইন্যান্স। তো এটা একটা চোর ফাইন্যান্স, অ্যাকচুয়ালি চোর বলতে একদম কসাই, কসাই যাকে বলে কসাই ফাইন্যান্স। 11% বলে নিচ্ছে কত? 21.18% আমার কাছ থেকে ইন্টারেস্ট রেট নিচ্ছে। একজন বলছে 8000 সামথিং কিছু পেড করতে হবে, তারপর আবার 1-2 মাস পর আরও 2-3 জনের কাছ থেকে ট্রান্সফার আমাকে করা হয়েছে, মানে এক টেবিল থেকে আরেক টেবিল যাওয়ার যে ব্যাপারটা সেরকম। তোমরা যখন গাড়ি কিনবে তো ভালো ভালো ফাইন্যান্স, নাম করা ফাইন্যান্স ছাড়া তোমরা লোন গাড়িতে তুলবে না, কারণ যে যাইতাই যে ফাইন্যান্স এখন নতুন নতুন আসছে এবং তারা 11% বা 12% বা 10% বলে তোমাদের কাছ থেকে 21%, 22% পর্যন্ত ইন্টারেস্ট নিয়ে নেবে। এবং 36 আমার টেনিওর ছিল লোন ইনস্টলমেন্ট, সেখানে আমি 42 দিয়েছি, প্লাস 4376 এক্সট্রা দিয়েছি, পেনাল্টি চার্জ দিয়েছি বাউন্স চেকস বাউন্সের, তারপরেও এখন বলছে এত টাকা লাগবে। এইসব লোন ফাইন্যান্স থেকে তোমরা দূরে থাকো এবং এই ভিডিওটা তোমাদের কোনো ফ্রেন্ড সার্কেলে অবশ্যই শেয়ার করবে, যারা সবাই এই ভিডিওটি দেখে তারা সজাগ থাকতে পারে, এইসব স্ক্যাম থেকে দূরে থাকতে পারে। তো দেখা হচ্ছে আগামী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। বন্ধুরা, তোমাদের যদি এই লোন এক্সট্রা যে পয়সাটা চাইছে এখন এনওসির জন্য, লোনটা ক্লোজ করার জন্য, তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবে, আমার কিছুটা হলেও হেল্প হতে পারে।